হ্যালো ইভরন, আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে মূল থিম বা আলোচনা এটা আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা শিখব চাইনিজ ভাষার এসএসকে লেভেল 1-এর সর্বশেষ এপিসোড নিয়ে আজকে আমরা আলোচনা করব। খুবই দুর্দান্ত একটা এপিসোড এবং যারা যারা চাইনিজ ভাষা শিখতে ইচ্ছুক বা আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইনিজ ভাষা শিখতে পারবেন বাংলা ভাষার মাধ্যমে। দেশ এবং দেশের বাইরে থেকে শিখতে পারবেন। নিজের মোবাইল ফোন, নিজের হাতের মোবাইল ফোন দিয়ে আপনারা চাইনিজ ভাষা শিখতে পারবেন অথবা কম্পিউটার ল্যাপটপ দিয়েও শিখতে পারবেন। 100% রিয়েল এবং অথেন্টিকভাবে ক্লাস করে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। ওকে, সো ঢাকা কিংবা চট্টগ্রাম শহর নয়, গ্রাম কিংবা শহর নয়, যে কোনো প্রান্ত থেকে নিজের হাতের মোবাইল দিয়ে ফিজিক্যাল ক্লাস করুন ঘরে বসে, শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে সরাসরি ক্লাস করুন নিজের মোবাইল ফোন দিয়ে। ওকে, সো এখন আমরা আলোচনা করব এসএসকে লেভেল 1-এর সর্বশেষ এপিসোড, দুর্দান্ত এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এখন আমরা শুরু করব। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটন অন করে দেবেন এবং ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে বন্ধু এবং বান্ধবী যারা রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। So let's start now. এখন আমরা শিখে নেব husband, husband এর চাইনিজ কি। সো আরেকটা বিষয় বলে দিচ্ছি, husband এর চাইনিজ আরেকটি রয়েছে, আগে আমরা এটা শিখে নেব, তারপর ওটা আমি বলে দিব। husband এর চাইনিজ হচ্ছে লাও কং, লাও কং, লাও কং, লাও কং মানে হচ্ছে স্বামী, ইংলিশ হচ্ছে husband. স্বামীর চাইনিজ কি? স্বামীর চাইনিজ হচ্ছে লাও কং, লাও কং, লাও কং মানে হচ্ছে স্বামী। স্ত্রীর চাইনিজ হচ্ছে লাও ফুয়া, লাও ফু, লাও ফু, লাও ফু। লাও ফু মানে কি? লাও ফু মানে হচ্ছে স্ত্রী, ইংলিশ হচ্ছে wife. সো এটা আমাদের এপিসোড আজকের আলোচনা। এবং আরেকটি ভোকাবুলারি ওয়ার্ড রয়েছে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যান্ডারিন চাংফু, চাংফু, চাংফু মানে হচ্ছে স্বামী, যেটা আমরা গত এপিসোডে আলোচনা করেছিলাম। চাংফু মানে হচ্ছে স্বামী। আর একটা ওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে সি চ, সি চ মানে স্ত্রী। তাহলে আমরা অলরেডি কিন্তু দুটো দুটো করে চারটে ওয়ার্ড পেয়ে গেলাম। প্রথমত হাজব্যান্ডের চাইনিজ হচ্ছে লাও কং, লাও কং মানে হচ্ছে স্বামী, husband. আরেকটি ভোকাবুলারি ওয়ার্ড রয়েছে স্বামীর, আরেকটি চাইনিজ রয়েছে সেটা হচ্ছে চাংফু, চাংফু মানে স্বামী। আর এটা হচ্ছে স্ত্রী চাইনিজ হচ্ছে লাও ফু, লাও ফু মানে স্ত্রী, ইংলিশ হচ্ছে wife. আর একটি ভোকাবুলারি ওয়ার্ড রয়েছে ম্যান্ডারিন যেটা সি চ মানে হচ্ছে স্ত্রী। ওকে, তারপর হচ্ছে পুরুষ, পুরুষের চাইনিজ হচ্ছে নান রেন, নান রেন, নান রেন মানে পুরুষ, ইংলিশ হচ্ছে ম্যান।
নুই রেন, নুই রেন, নুই রেন হচ্ছে মহিলা, ইংলিশ হচ্ছে ওম্যান। হাই চ, হাই চ মানে হচ্ছে শিশু, বাচ্চা, ইংলিশ হচ্ছে চাইল্ড। ইফু, ইফু মানে কাপড়, ইংলিশ হচ্ছে ক্লথ। কাপড় ছাড়া কোনো মানুষই কিন্তু আমরা চলতে পারি না। কাপড় আমাদের লজ্জা, অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের বডি, এটা আমাদের কি করে ঢেকে রাখে। সো আমরা সবাই কিন্তু কাপড় পরিধান করি। তারপর হচ্ছে ওয়াটার মানে পানি, পানি ছাড়া কেউ কিন্তু আমরা চলতে পারি না। এবং কোনো মানুষই কিন্তু, শুধু মানুষ না, প্রাণীকুল থেকে শুরু করে সবাই আমরা পানি পান করি। হ্যাঁ, পানি এই চাইনিজ হচ্ছে সুই, সুই, থার্ড টোন, সুই মানে হচ্ছে পানি, ইংলিশ হচ্ছে ওয়াটার। তারপর আমরা শিখে নেব ভেজিটেবল, এই চাইনিজ হচ্ছে ছাই, ছাই, ছাই মানে হচ্ছে ভেজিটেবল, সবজি, বাংলা অর্থ সবজি, ইংলিশ হচ্ছে ভেজিটেবল। আরেকটা ওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে মোস্ট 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 ইম্পর্টেন্ট, যেটা ছাড়া আমরা চলতেই পারি না, আমরা সেটা খেয়ে জীবিকা নির্বাহ করি, ভাত। ভাতের চাইনিজ হচ্ছে মি ফান, মি ফান, মি ফান মানে হচ্ছে ভাত, ইংলিশ হচ্ছে রাইস। যেমন আমি ভাত খাই, এক্সাম্পল হচ্ছে আমি ভাত খাই, আমি ভাত খাই, ওয়াসি মি ফান, ওয়াসি মি ফান, আমি ভাত খাই, এখন আমি ভাত খাই, সেনজাই ওয়াসি মি ফান, সেনজাই ওয়াসি মি ফান। ওকে, তারপর হচ্ছে ওয়েটার। ওয়েটার মানে কি? ওয়েটার মানে ওয়েটার, এই চাইনিজ হচ্ছে ফু উ ইউএন, ফু উ ইউএন, বাংলা উচ্চারণ ফু উ ইউএন, ফু ইউএন হচ্ছে ওয়েটার। ওয়েটার মানে ওয়েটার। ওয়েটার কোথায় ব্যবহার, কোথায় থাকে, ব্যবহার করা হয় না, ওয়েটার কোথায় থাকে এবং কোথায় কাজ করে। আমরা যখন কোনো রেস্টুরেন্টে খাইতে যাই, আমাদের খাবার পরিবেশন করার জন্য একজন তদারকি করার জন্য খাবার এনে দেওয়া এবং আমরা কি কি খাবো সে আইটেমগুলো জেনে নিয়ে সে আইটেম অনুযায়ী আমাদেরকে খাদ্যগুলো দেওয়া, টেবিলে দেওয়া, এটাকেই বলা হয় ওয়েটার। ওয়েটার মানে ওয়েটার অথবা খাবার পরিবেশক যাকে বলা হয়। ওকে, সো অলরেডি কিন্তু আমরা আজকের আলোচনায় পেয়ে গেলাম এসএসকে লেভেল 1-এর সর্বশেষ এবং দুর্দান্ত একটা এপিসোড। এবং একটা বিষয় বলে দিচ্ছি, এখানে চাইনিজের ফিলিং রয়েছে, ফিলিংয়ের বাংলা উচ্চারণ, এগুলো আমরা কিন্তু এই ফিলিংগুলো সহজে আসলে আয়ত্ত করতে পারবো না। আমি আবারও বলতেছি, এই ফিলিংগুলো আমরা সহজে আয়ত্ত করতে পারবো না, যার কারণে সহজ করে বাংলা উচ্চারণ এখানে আমি দিয়েছি এবং অর্থ পাশাপাশি এখানে ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড, যাতে করে বাংলা ভাষাভাষী মানুষ খুব সহজ এবং খুব ইজিভাবে এবং মজা করে, হ্যাঁ, সুস্বাদুভাবে আমরা কিন্তু চাইনিজ ভাষাটা লার্ন করতে পারি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমি নিট অ্যান্ড ক্লিন করে দিচ্ছি, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে কেউ, যে কোনো বয়সের মানুষ চাইনিজ ভাষা শিখতে পারবেন 100% ভাবে, অথেন্টিকভাবে। এরকম একটা প্ল্যাটফর্ম এবং চাইনিজ ভাষা শেখার বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হচ্ছে আপনি ঘরে বসে শিখতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যেভাবে আপনি ক্লাস করেন সেমভাবে আপনি ক্লাস করবেন এখানে। শিক্ষা প্রতিষ্ঠানে অনেক স্টুডেন্ট থাকে, কিন্তু এখানে অনেক স্টুডেন্ট থাকবে না, আপনি এককভাবে ক্লাস করবেন, আপনার ক্লাস আপনি এককভাবে করবেন, ক্লাসের পড়া ক্লাসে আয়ত্ত করবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি ফিডব্যাক দিতে পারবেন না ততক্ষণ পর্যন্ত ক্লাস কন্টিনিউ থাকবে এবং যত প্রকার সমস্যা আপনি এখানে বলতে পারবেন, আপনার মনের কথা, আপনার যে কোনো সমস্যার কথা এখানে কিন্তু ফেস করতে পারেন। বাই the way, only শুধু টপিকের উপর ভিত্তি করে যত প্রকার প্রশ্ন আছে, যে এপিসোড নিয়ে আজকে আমি আলোচনা করলাম, এই এপিসোড কোথাও যদি কোনো সমস্যা থাকে, ফিজিক্যাল ক্লাস বলতে ডাইরেক্ট ক্লাস যখন আমি আপনাকে নিব, ডাইরেক্ট ক্লাস বলতে অনেকে বোঝে না যে কীভাবে আসলে সম্ভব। ডাইরেক্ট ক্লাস হচ্ছে এটা এরকম, মানে আমি আপনাকে কল দিব direct WeChat, WhatsApp, imo, Messenger, যেটা আপনার কোনো ভিডিও কনফারেন্সে কল দিব এবং কলের মাধ্যমে আপনি এখানে সশরীরে ক্লাস করবেন এবং খুব ইজি এবং খুব মজা করে ক্লাসটা করতে পারবেন, খুব এনজয় করবেন। এবং সবচেয়ে বড় এবং মজার ব্যাপার হচ্ছে যে চাইনিজ উচ্চারণগুলো এখানে পেয়ে যাচ্ছেন, সমস্যার কথা বলতে পারতেছেন, ক্লাসের পর ক্লাসে আয়ত্ত করতে পারতেছেন এবং পরে আবার ওর উপর ভিত্তি করে ভিডিও ক্লিপস আপনি পেয়ে যাবেন। সো এত সহজ, পানির মতো সহজ, চাইনিজ ভাষা এত সহজ, এত সহজ, এত সহজ, এর মতো সহজ আর নেই আমি বলতেছি। কিন্তু এটা প্রতি আপনাকে লেগে থাকতে হবে এবং সময় দিতে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে, তবেই কিন্তু পসিবল। আপনি মনে করেন কোনো সেক্টরে একটা কাজ করতেছেন, নিজেকে পরিবর্তন করতে চান, সেখান থেকে কিন্তু ডেভেলপ করতে পারবেন। চাকরির পাশাপাশি, গৃহিণীর পাশাপাশি, জবের পাশাপাশি আপনি কিন্তু চাইনিজ ভাষাটা শিখতে পারবেন। বাংলাদেশে প্রচুর পরিমাণে চাইনিজ রয়েছে। চাইনিজ অলরেডি কিন্তু হসপিটালের হওয়ার সম্ভাবনা, 4টে বা 5টি হসপিটাল হওয়ার সম্ভাবনা রয়েছে অলরেডি, হয়তো বা হবে। তো এরকম চীন থেকে আরও আমাদের বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, চীনের কর্মসংস্থান মানে আমাদের ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রি থাকবে, যে কোনো, সেটা পাদুকা হোক, গার্মেন্টস সেক্টর হোক, যেটাই হোক না কেন, কিন্তু মেনটেন করবে চাইনিজ। এখানে চাইনিজের সাথে জব করার জন্য ভ্যাকেন্সিগুলো হিউজ পরিমাণ ফাঁকা থাকবে। সো চাইনিজ ভাষা শিখুন, নিজের কেরিয়ার করুন। আপনি যদি বিদেশে থাকেন, Singapore, Malaysia, Cambodia, India, China, যে যে সেক্টরে রয়েছেন, মনে করেন আপনি একটা জব করেন, সেখান থেকে আপনি চাইনিজ ভাষা শিখে নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। আপনি বাংলাদেশে থাকেন, কোনো একটা সেক্টরে জব করেন, চাইনিজের সাথে কাজ করেন, চাইনিজের সাথে কথা বলতে পারেন না, হ্যাঁ, তো অবশ্যই আপনাকে চাইনিজ ভাষা শিখে আপনার যে জায়গাটা, যে পজিশনে রয়েছেন সেই পজিশনটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। অবশ্যই চাইনিজ ভাষা শিখতে হবে। এর জন্য অথেন্টিক এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে এটা। আপনি ঘরে বসে শিখতে পারবেন। জবের পাশাপাশি যারা জব করে তারা তো হাই স্কুল, কলেজে বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হওয়া আসলে সম্ভব না। অবশ্যই আপনাকে অনলাইনে শিখতে হবে। আমার এটা হচ্ছে নামে অনলাইন, কিন্তু ক্লাস করবেন ফিজিক্যাল। কেউ কেউ যদি এখানে অনেকে বলেন যে এটা কিভাবে আসলে পসিবল, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করে আপনারা ডেমো একটা ফ্রি ক্লাস করতে পারবেন। ইস ক্লাস, ক্লাসটা হচ্ছে ইস ক্লাস, যে ক্লাসটা এরকম আমার জীবনে আমি কখনো দেখিনি। সো এই ক্লাসগুলো করে আপনি আপনার জীবনকে, লাইফকে পরিবর্তন করে নিতে পারেন। সবাইকে আবারও শুভরাত্রির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে মূল আলোচনা, যদি কারো কোথাও যদি কোনো কমেন্ট থাকে, বুঝতে যদি কেউ না পারেন অথবা সমস্যা হচ্ছে, কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং চাইনিজ ভাষা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য যদি আপনারা জানতে চান অবশ্যই সেই ক্ষেত্রেও আপনারা কমেন্টস করে জানাতে পারবেন। এবং যারা যারা শিখতে ইচ্ছুক বা আগ্রহী ঘরে বসে ফিজিক্যাল ক্লাস করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে WhatsApp এ যোগাযোগ করে সমস্ত বিষয়টা আপনি ডিটেলস, যে চাইনিজ কোর্সের যে ডিটেলস রয়েছে এটা কিন্তু ভালোভাবে বুঝে নিতে পারবেন। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার টপিক এখানে শেষ করলাম। Thanks for watching. Share share নি শেয়ার শেয়ার ফাংিয়। আসসালামু আলাইকুম।